হজরত আদম আলাইসালামের সাথে মুসার কথোপকথন আলাই সালামের কথোপকথন কোথায় হয়েছে এই হলো প্রশ্ন মিসকাত শরীফের ভিতরে হাদিস আছে এই হাদিসকে কেউ এখনো বলে নাই যেটা ফালতু হাদিস এই হাদিসকে সকল হাদিস বিশারদরা এটাকে উঁচু মানের গ্রহণযোগ্য হাদিস হিসেবে স্বীকৃতি দিয়েছেন রসুল পাক সাল্লাল্লাহু আলহি আসাল্লাম বলেন মুসা আলাইসাল্লামের সাথে একবার আদম আলাইসাল্লামের দেখা হলো। কার সাথে কার আদম আলা সাথে দেখা হয়েছে কার মোসা আলা তো মোসাআসালাম আদম আলা বলছেন আব্বা জান আল্লাহ তালা এত কিছু জান্নাতে আপনাদেরকে দিয়ে রাখলো শুধু একটা গাছ ইটার কাছে যেতে না করলো এটা না খাইলে হতো না কেন আপনি খাইছেন বলে তো আমরা দুনিয়া তাইতেছি আপনি দুনিয়াতে আসছেন আমরা দুনিয়াতে আসছি আইসাই যে ফেরাউনের কবলে পড়ছে জ্বালায় মারতেছে যুগে যুগে ফেরাউন পুরুষ ফেরাউন মহিলা ফেরাউন জ্বালায় শেষ করে দেয় এক এক সময় এক এক ফেরাউন এসে এই যে আমরা এখন কী করতেছি জ্বলতেছি আপনি কেন খাইলেন এটা এটা না খাইলে আপনার কারণে আমরা এই পেরেশানিতে পড়ছি বুঝেন কি বলে সমস্ত পেরেশানিতে করলাম কার কারণে আপনার কারণে কে বলতেছে মোসা আলাইসালাম আপনি এটা কেন খাইলেন হয়তো আদম আলাই সালাম বলতেছেন আমি খাইছি তোমার কে বলছে বুঝছেন মুসা আলাই সাল্লাম হলেন আমি বলি আপনাদের বাবার ছেলেদের মধ্যে সাধারণত দুই নম্বর ছেলে যেটা হয় না যায় এটা চেতা টাইপের সাধারণত আল্লাহ তালা এটারে বানান শত্রু বাহিনী এসে যেন তার বাবের জমি টমি দখল করে নিতে না পারে আর বড়টাকে বলান আল্লাহ তালা অনেক বুদ্ধিমান হয় কিন্তু বেগুবের মতো থাকে একটু সাদা সেদা থাকে ওটা ঠান্ডা থাকে আল্লাহ বানানি ঠান্ডা কারণ সবাইকে লয়ে চলতে হবে তো ভাই বোনগুলোর ভিতরে যেন মিল মহব্বত রাখা যায় সাধারণত এই বুদ্ধিটা আল্লাহ তালা বড়টাকে দিয়ে রাখেন আবার কখনো এটা বিপরীত ঘটে ঘটে কি ঘটে না তো আদম আলাহি সাল্লামের যে বাইন আছে এরা সবাইকে সমান হ্যাঁ সমস্ত নবীরাই আদম আলাইসালামের আহ্বাপ কিন্তু আদম আলাইসাল্লামের আওলাদের ভিতরে মুসা আলাইসাল্লাম উল্লেন মাইজাগুলাম ওই কাউরে ছেড়ে দেন খোদ রসুল সাল্লাহ আলি সাল্লাম যখন মেয়েরাজে যান সই মুসলিমের হাদিস যখন রসুল্লাহ কোথায় যান মেয়েরাজে যান জিব্রাইল আলি সাল্লাম এক এক জায়গায় নিয়ে যাচ্ছেন আপনারা বিরক্ত হচ্ছেন আচ্ছা নিয়ে যাচ্ছেন এক এক আসমানে যান এক এক নবীর সাথে দেখা হয় এবং মুসা আলাহিসাল্লাম পরিচয় করিয়ে দেন প্রথম আসমানে দেখা হয়েছে আদম আদম আলাইসাল্লামের সাথে রসুল্লা সাল্লামকে পরিচয় করিয়ে দিচ্ছেন ইসলাম, হাদা আবু কা ইনি আপনার আব্বা আদম সালাম ফসল্লিম আলী ওনাকে সালাম দেন প্রোটোকল তো হজরত আদম কে কী করতেছে সালাম দিয়েছেন রসুল সাল্লাহিসাল্লাম আদম আলাইসাল্লাম উঠে দাঁড়িয়েছেন সন্তানকে সম্ভর্ষণ জানিয়েছেন মার হাবাম বিন নবী ইসো ওয়াল ও ইবিন ও আমার প্রিয় সন্তান ও প্রিয় নবী শুভেচ্ছা স্বাগত দ্বিতীয় আসমানে গেলেন ওখানে আরেক নবীর সাথে সাক্ষাৎ বলছেন আপনি সালাম দেন আপনার ভাই অমুক উনি সালাম দিলেন উনি বললেন মালহাবাম বিন নবী আলহবাল আখের সহ আলে ও আমার প্রিয় ভাই ও আমার সম্মানিত নবী আপনাকে শুভেচ্ছা স্বাগত এইভাবে যেতে যেতে হযত মুসা সালামের সাথে দেখা ছয় নম্বর আসমানে কয় নম্বর আসমানে ছয় নম্বর আসমানে তো বলছেন সালাম দেন তো সালাম দিছে কে আপনার ভাই মূসা সালাম দিয়েছেন আসলাম বর্ণনাও করেছেন যে আমার ভাই মূসা তোমাদের মতো তোমাদের মধ্যে অমুকের মতো দেখতে কাজ দিচ্ছে এদের লোকগুলা যেমন হয় মুসা আলাহিসাল্লাম দেখতে এরকম তোমার সাথে দেখা হলো দেখা হওয়ার পরে সালাম দিলাম সালামের জবাব হলো তারপরে হাজত মুসা আলাইসাল্লাম ওই একই কথা বললেন এখন রসুল সাল্লাইসাল্লাম যখন পার করে চলে যাচ্ছেন উপরের দিকে সপ্তম আসমানের দিকে রওনা হচ্ছেন তো তখন কান্নাকাঠির আওয়াজ শুনতেছে কেঁদে কেঁদে কেউ বলতেছে আল্লাহ এটা কোনো ইনসাফ আমার পরে আসছে আর আমার আগে উপরে চলে যেতেছে এটা কোনো কথা এটা কিসের ইনসাফ আমি কত কষ্ট করছি এসে হজরত মোসা আলাহ ইসলাম জি রসুল সাহা ইসলাম জিবরুল আলাহ ইসলামকে বলতেছেন কারণ অভিযোগ করতেছে কার উপরে বাপে বাপে ভয়ঙ্কর কথা আল্লাহর থ্রেট দিচ্ছে এটা কিসের ইনসাফ করবে উনি বলতেছেন এটা কি এরকম করে কথা কি কয় রসুল সাহা ইসলাম ঘাবড়ে গেছে এইরকম করে কথা আল্লাহকে কি কয় তুমি বলতেছেন হা দা হুকা মুসা সৌত মুসা আপনার ভাই মোসার আওয়াজ কি বলেন কেউ তার রবের সাথে এভাবে কথা বলতে পারে উনি বলেন তার রব তার ব্যাপারে খুব ভালো জানে এরকম তার রব তার এই সমস্ত কথা কিছু কি করে না মনে করে না বুঝেন নাই তো মুসা আলাই সালাম কি সাধারণ নবী সাতা নবী ট্রিটমেন্ট শুরু হয়তো ঘুষি দিয়ে কথা পরে আগে ফিটা করলে কেন এরকম বুঝেন নাই ঘুষি একটা মার্সে গেছে মিডিয়া ওনার ঘুষিতে যায় এত পাওয়ার উনি নিজেও তো জানেন না সুহান আল্লাহ আল্লাহ তো মুসার ইসলাম সাধারণ নবী না চেতা আল্লাহ তালার বড় প্রিয় নবী আদম আলাহি ছেড়ে দিচ্ছে না ধরছে বাপরে বুঝতে পারছেন বাবারে ধরে বলতেছে আপনি এই জিনিসটা না খাইলে কি হইত না আপনি সারা জান্নাত ভর্তি জিনিস সারা জীবন খেয়ে শেষ করতে পারতেন না ওই একটা খেয়া আপনি ওনার সৃষ্টি করে আইলেন এই দুনিয়াতে আসলে আমাদেরকে জ্বালা যন্ত্রণা ভোগ করতে হচ্ছে আপনার কারণে আমাদেরকে সব দুনিয়াতে এসে পরীক্ষা দিতে হচ্ছে আর কষ্ট করতে হচ্ছে তো তার রব যেহেতু ওনার এই ভাষা সম্পর্কে বুঝে তো বাপ ও তো বুঝে তো বাপ ও রাগ করতেছে না চপ আদব কথা আমার লগে কথা কথাটা এটা করতেছে বাপ ঠান্ডা বাপ বলতেছে আমি এরকম করে খাইছি তাই আমাকে দুনিয়া আসতে হয়েছে তোমরা এসো কে বলছো তোমাকে এটা তুমি সেরা তো আমি থাকি আর না থাকি তওরাতের ভিতরে আস আমার কাছে যে আল্লাহ কিতাব নাজিল করছে সেই কিতাবে আছে আপনি কাম ঘটাইছেন তারপরে আমরা আসছি আদৌ মানিসাম রাগুন না আদৌ জিজ্ঞেস করে আচ্ছা তরাতের ভিতরে আস তুমি তোমার তরাত সম্পর্কে জানো তরাত কবে লেখা হয়েছে হ্যাঁ জানবো না কেন কবে লেখা হয়েছে আপনার জন্মের পঞ্চাশ বছর পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে আরেকটা চল্লিশ হাজার বছর কথা আছে পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে ও আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তোমার তরাত লেখা হয়েছে হ্যাঁ তরাতের ইতিহাস আমার উপরে তরাত না চলেছে আমি জানবো না আচ্ছা তো বেটা একটু বলো দেখি আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তোমার কিতাবে দেওয়া হয়েছে আমি করছি না পরের কথাটা হাদিসে নাই আমি বলতেছি আরে যদি আমি ওইটা না খাইতাম তুমি আমার উপরে প্রশ্ন উত্থাপন করারই সুযোগ পাইতা না আমরা মিয়া বিবি জান্নাতে থাকতাম পোলা বাইন আর ওই তো না হওয়ার জন্য কিছু নাপাক জিনিস বের হয় হয় কি না ওটা তো জান্নাতে বের করার কোনো সুযোগ না হয় তো তোমার দুনিয়াতে আসার জন্য তো এই কথা কবার জন্য তো আমার নিচে আসা দরকার ছিল তোমার তো সুক্রিয়া আদায় করা উচিত যে আমি ওইটা খাইছি তাই তুমি জান্নাতের মুখ দেহ নবী ছ এটা উনি আমি ভাবার তো বললাম কিন্তু আদম আলাইসাল্লাম বলছেন যেটা আমার জন্মের এত হাজার বছর আগে তোমার কিতাবে লিখে দেওয়া হয়েছে সেটার জন্য কি আমি দেই আদম মোসাল্লাহিসাল্লাম চুপ মেরে গেছেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এখানে বলেন খুব মজার কথা ফাহাজা আদম ও আদম মোসাকে পথ করে ফেলাই দিয়েছে আদম মোসাকে এভাবে কি করছেন ধাই করে ফেলে দিছেন হারিয়ে দিয়েছেন আমরা বলি না আদম মোসাকে কি করেছেন হারিয়ে দিয়েছেন রসুল সাহেব এটা যখন বলেন বলতে গিয়ে হেসে দিয়েছেন কারণ বাপের গর্ব তো নিজের গর্ব আরে কয় না কেন তো আমরা আদমের সন্তান এজন্য কি আমরা লজ্জিত না গর্বিত তো এই যে হজরত আদম আলাই সাথেই সাথে এই মূসার কথোপকথন আলাই ইসলামের কথোপকথন কোথায় হয়েছে এই হলো প্রশ্ন বুঝাতে পারি নাই মহাদেশী নাকিরাম এখানে ঘাটাঘাটি করছেন যে এই দুইজনের সাক্ষাৎটা কোথায় ঘটেছিল অনেকগুলো মত আছে এক হলো রুহ জগতে ঘটেছিল আরেক হলো এখান থেকে যাওয়ার পরে এলিনে ঘটেছে দুইজনের ওখানে দেখা হয়েছে তখন হয়েছে সবচেয়ে গ্রহণযোগ্য মত হলো আদম আলা আদমআসালামের জাগায় আর মুসা দুনিয়াতে মুসা জায়গায় এখানে থেকে বাপের সাথে একবার কন্ট্যাক্ট হয়েছে বাবার সাথে কি হয়েছে কথাবার্তা হয়েছে কিভাবে হয়েছে কে করছেন এটাকে বলে হেদায়ত লুৎফিয়া টেস্টি হেদায়ত এই হেদায়তের ভিতরে স্পেশাল সাদ আল্লাহ দান করে সাত নম্বর মানা হলো হেদায়তের দোয়ান সন্তুষ্টির ঘোষণা দেওয়া হেদায়েত মানে হলো সন্তুষ্ট হয়ে গেলাম এই ঘোষণা দেওয়া সুরায় মোহাম্মদের মধ্যে আছে উল্লাদিন আ কুতিলুফি সবিল ইল্লাহ ইন্নল্লাদী না কুতিলুফি সবিল ইল্লাহ ইফালাই উদুল্লাহ আল্লাহু সয়া দিহিম বায়ু স্লেহ ব আল্লাহ রাস্তায় শহীদ হয়েছেন তাদের আমলকে আল্লাহ নষ্ট করবেন না অতি সত্তর আল্লাহ তাদেরকে হেদায়ত দিবেন দুনিয়া থেকে গেছে দিবেন মানে শহীদ তো দুনিয়া থেকে চলে গেছেন তাকে আবার হেদায়ত দেওয়ার অর্থ কি অর্থ হল আল্লাহ রব্বুল আলমিন অতি সত্তর তার উপরে সন্তুষ্টির ঘোষণা দিবেন বালদা তোমার উপরে আমি খুশি হয়ে গেছি আর কখনো নারাজ হব না মেরে মার্জার হাজারিনী হিদায়েতের দরকার আছে না নয় সুরায় ফাতেহার মুদ্দেরাব্দুল আল আমিন আমাদেরকে হেদায়েত প্রার্থনা করা শিখিয়েছেন ইহিদিনা সিরাত মুস্তফিম আমাদেরকে সত্য সদর সঠিক পথ সিরাতে মুস্তাকিমের হেদায়েতের সেটা কোন পথ সিরাতাল লেদিনা নামতা আলেহি তাদের পথ যাদের উপরে আপনি করুণার নেয়ামত বর্ষণ করেছেন মোজাদ হাজারিন এই আল্লাহ আলাদের সভ্যতে যত বেশি সময় কাটাবে তত বেশি আমাদের জন্যে হেদায়তের উপরে চলা সহজ হবে নাহলে এখান থেকে ওখান থেকে শয়তান হামলা করবে টেনে নিয়ে যাবে আল্লাহ তালা আমাদেরকে বুঝবার তৌফিক না করে